হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। তো গাইস, আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আমাদের পাড়াতে কেমন খেলা হয়েছে আর আমার বান্ধবীরা মিলে আমি কেমন মজা করলাম, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো এই দেখো ফ্রেন্ডস, আমার বন্ধুরা কি সুন্দর ডান্স করছে। তো এটা ডান্সের নাম হলো পাগল ডান্স। তো এই দেখো সবাই পাগল হয়ে গেছে আর আমি তো আরোই হয়ে গেছি। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখবে কিন্তু।
आवतानी खेले खातिर रंगवा बीर पर साल ऐसन। সবাই জানে মনে করে 80 টাকা তোলা।
তো গাইস, তোমরা কেমন হোলিতে এনজয় করলে, ডান্স করলে আমাদেরকে জানিও কমেন্টে। আর আমাদের ডান্স কেমন লাগলো তোমরা সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তো গাইস, এখনকার মতন এতটুকুই। তারপরে নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো আর জানিও যে কেমন হয়েছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক কিন্তু করে দিও আর আমার চ্যানেলটাকে subscribe করে দিও। বাই।